চলে আসি বারুণী মেলাতে উপস্থিত। মন্দির থেকে এখনই বের হয়ে আসলাম। এই যে এই গলিটাতে আমরা আসলাম আর কি, আমি, আমার বউ এবং আমার রাজকন্যা মেয়ে। তোমরা দেখতে থাকো।
দেখেন বন্ধুরা, এই যে আমি আমার ওয়াইফকে নিয়ে ঘুরতেছি, মেলায় আসি, খুব মনে করো যে আনন্দ উপভোগ করছি।
ঘুরতেছি একসাথে।
তো যতগুলো দেখতে পাচ্ছেন চারিপাশে দোকানপাট, খুবই ভালো লাগতেছে। আমি সকালের দিকে আসছি এই কারণে, এত বাচ্চা নিয়ে ঘুরে ফিরে নিয়ে যেতে হবে। তো তোমরা দেখতে থাকো মেলার আশপাশটা, তোমরা অবশ্যই জানো যে এই মেলাটার নাম হচ্ছে বারুণী মেলা। এখানে যা সন্ধ্যার পর থেকে যা ভিড় হয় একদম দারুণ, অসাধারণ।
এই যে একটা গলি,
যেহেতু বাচ্চাকে নিয়ে আসি এবং সকালের দিকেই ঘুরতেছি, যদিও অনেকটা খালি ছিল, একদম ফাঁকা, তখনও দোকানপাট আসতেছিল। সেখানে ওই সকাল সময়ের মধ্যে অনেক বন্ধুদের সঙ্গে দেখা হলো।
আর ঘুরি না কেন?
তো।
এই যে বউ বাহানা করে কি নিবে মেলায়। চলো মেলায় আসি যখন, কিছু না কিছু তো নিতেই হবে। মেলাটা একটু ঘুরে দেখাচ্ছি। এই যে অনেক গলি আছে। হ্যাঁ হ্যাঁ, মেলায় আসি দিদা, পরে ঢুকু মেলায়। ও ওটা যাবো। এই যে মেলাটা বারুণী মেলা মানে অনেক বড় মেলা। এখানে যা দোকানপাট আসে একবার দেখো, কত গলি, কত দোকান। আমরা তাড়াতাড়ি আসছি কারণ সন্ধ্যার দিকে আমরা আসতে পারবো না, যার জন্য বাচ্চাকে নিয়ে আসি। আমার মেয়ে রাজকন্যা, ঘুরে ঘুরে সকাল সকাল চলে যাব, কারণ যারা যারা এই মেলাটায় আসে তোমরা জানোই রাতের দিকে কি ভিড় হয়। এই ভিড়ে যাতে আমরা বাচ্চা নিয়ে অসুবিধা না হয়, যার জন্য আমরা তাড়াতাড়ি আসি। এই যে মেয়েকে নিয়ে ঘুরতেছি একদম ফাঁকা মেলা। এই গলিটাতে এই একটা গলি আসলাম, এখানে বারুণী মেলাতে সব কিছুই অ্যাভেলেবেল, যা চাইবে তাই পাবেন, কোনো প্রবলেম একদম। এই যে কড়াই কড়াই থেকে শুরু করে একদম যা কিছু পাবেন। এই যে এখনও দোকান আসতেছে, এই যে দেখো এখনও দোকান কি ভাই, ঠিক আছে। তো এই মেলায় আসলে অনেক আত্মীয় স্বজনের সঙ্গে দেখা হয়, গল্প টল্প হয়, আড্ডা মারা যায়, যেখানে আমরা একে অপরের সঙ্গে পরিচিত হতে পারি, একসাথে মিলতে পারি। মেলা মানেই তো আনন্দ ফুর্তি, মেলা মানেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
সাদা জিলেপি।
কাটানো, নজর কাটানো, শনিগ্রহের ফাঁড়া কাটানো, এমনকি বহু রোগ থেকে মুক্তি।
আরপি সিং এর লাইফ টাইম গ্যারান্টি যুক্ত নবরত্ন আংটি।
এখানে আছে সারা তাবিজ, আংটি, অন্যান্য বিক্রি করতে।
আরপি সিং এর দোকান মানে বহু পুরনো প্রতিষ্ঠান। 1985 সাল থেকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, ফালাকাটা বিভিন্ন হাটে বাজারে তথা সম্পূর্ণ জলপাইগুড়ি জেলায় সুনামের সঙ্গে আমরা এই নবরত্ন আংটি লাইফ টাইম গ্যারান্টি সহ আপনাদের হাতে তুলে দিয়ে আসছি।
জুতার দোকানও চলে আসে। আর এদিকে এদিকে আসি, মাছ মাংস থেকে শুরু করে সব কিছু আছে এই দোকানে, শাকসবজি।
নবরত্ন আংটি ধারণে 7 থেকে 21 দিনের মধ্যে ফলাফল পাওয়া যায়। যার হওয়া কাজ হয় না, বাধা বিগ্রহ লেগেই থাকে, ঝুট ঝামেলা থেকে অব্যাহতি পাওয়া যায় না, পরিবারে শান্তি নেই।
এটা মাছ মাংস হাটে চলে আসে এই যে।